সল সল কি করে
তিনটা শোল মাছ। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে রান্নার কাজও হয়ে গেছে, আর বাসি কাজটা সারা হয়ে গেছে, এখনও স্নান করিনি। উপরে ঝাঁটাইছিলাম পরিষ্কার করে, এই যে বিছান টিছান ঝাড়া ঝেড়ে সব পেতে তারপরে রুমটা ঝাঁটিয়ে নিয়েছি। আর নিচে যাব। আর এই যে পা বালিশের খোলায় একটা পা বালিশ মানে তৈরি করবে বলতে যত ছিঁড়া কাপড় টাপড় আছে তো সেইগুলা বেকার চারদিকে এলোমেলো হচ্ছে কেন, তাই জন্য এই পা বালিশের খোলাটা পুরো আর একটা পা বালিশ তৈরি করবো। তো এই কটা হচ্ছে, আরও ছিঁড়াছিঁড়ি দেখছি আছে, তো এগুলো সব পুরো একটা পা বালিশ তৈরি করবো। বেকার বেকার কেন চারদিকে কাপড় চোপড় সব ঝুলে থাকবে, ছিঁড়া কাপড় টাপড় দেখতে বাজে লাগবে, তাই জন্য একটা পা বালিশ তৈরি করে নেবো। তাই জন্য ওই বালিশটা পুচ্ছি। তো কিছু সব পুচ্ছি, আর তো কিছু পাইনি। তো বালিশটাকে তো পুরো ভর্তি করতে হবে, নাই তো হবে নি। এই কটাই হচ্ছে, দেখছি আর কি কি পুরা যায়, আর তো কিছুই নেই। আর ছিঁড়াছিঁড়ি কাপড় আছে নাকি জানিনি, নেই মনে হয়, পরে দেখা যাবে। এখন নিচে যাব, তারপর ছেলেকে তো ঘুম করিয়ে দিয়েছি, সে ঘুমাচ্ছে। এই সময় স্নান করবো, তারপর মন্দির ধোয়াবো, ব্রাশ হয়ে গেছে, স্নান করে মন্দিরটা ধোয়াবো। ভাই বোন দুজনেই ঘুমাচ্ছে, একজন দোলনায় আছে, বিছানায় ঘুমাচ্ছে আমার ছেলে। ঘুমার স্টাইল আলাদা, ঘুমাচ্ছে। আর মা চাল পাজরাচ্ছে, অনেকদিন ধান সিদ্ধ হয়ে গেছিলো, তো চাল কুটানো হয়েছিল, গরমে মা চাল পাজরায়নি, আজকে চাল পাজরাচ্ছে। এক্ষুনি পড়েছে। এতগুলো চাল পাজরাইছে, আর আমরা তো চাল পাজরাইতে পারিনি, আমরা শুধু খেতে পারি, চাল পাজরাইতে পারিনি। মা চাল পাজরাচ্ছে। আর অয়ন্তীর অন্নপ্রাশন চলে আসছে, তো চাল পাজরা, চাল তো লাগবে, এই জন্য মা চাল পাজরাচ্ছে। আর বেশি দিন বাকি নেই, 12 দিন বাকি, মানে আমার ভাসুরের মেয়ের অন্নপ্রাশন। আর বাস চলে আসছে, বাস ও পাশে গাড়ি করে রাখছে, পেপার চাপা দিয়ে দিয়েছে অনেক দিন দিয়ে। আর আজকের ওয়েদারটাও ভালো, রোদ বাড়াইছে। আর ওই পাশে প্যান্ডেলের বাঁশ সব এক ধারে সব পেপার দিয়ে চাপা দিয়ে রাখছে।
ফাইনালি স্নান করা হয়ে গেছে। স্নান টান করে মন্দির ধোয়াতে ধোয়াতে পালিয়ে আসছি। আমার ছেলে ঘুম থেকে উঠে পড়ছে, তারপরে দিদি মন্দিরটা ধোয়াচ্ছে, আর আমি এই যে মুড়ি চাট করবো, মুড়ি খাওয়া হবে। শসা টসা ঝাল মটর দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে আর আলু ভাজছিল দিদি, এই আলু ভাজা দিয়ে সব রকম চাট করে মুড়ি খাওয়া হবে। আর খেয়ে দিয়ে তারপরে কাপড়টা ধোবো, তারপরে 10টার দিকে বেরাবো। আজকে ছেলেকে ইঞ্জেকশন দিবে, হামের ইঞ্জেকশন। 4টা আজকে ইঞ্জেকশন আছে, 4টা দিবে। কী অবস্থা, ওর দাদুকে নিয়ে যাবো। আমি তো ভয় পাই প্রচুর ইঞ্জেকশন, তাই ওর দাদু যাবে আর আমিও যাবো সাথে। ওর দাদু নিয়ে ইঞ্জেকশন নেবে, আমি পাশে থাকবো, কারণ আমি এসব ইঞ্জেকশন মানে ভয় পাই প্রচুর, আর দেখতেও পারি না, ভয় লাগে, কারণ মানে চোখ দিয়ে জল বাড়ি চলে আসে। তো আজকে ইঞ্জেকশন ওই 10টার দিকে যাবো, তো খেয়ে দিয়ে তারপরে কথা আছে। মুড়ি খেয়ে দিয়ে তারপরে এই যে ছেলেকে জামা পরিয়ে দিয়েছি, শুধু গেঞ্জিটা পরাইছি, নিচে প্যান্টটা পরাইনি, হাগিসটা পরাবো। তো হাগিস পরিয়ে তারপরে আমি বেরাবো, টুকটা পরাবো, টুক পরানো হয়নি, উপরে টুকটা রয়ে গেছে, তাই উপরে আসছি। তারপর ওকে পরিয়ে আমি বেরাবো। আর বাবা তো চালগুলো গুছাচ্ছে, তারপরে বাবাও বেরাবে। বাবা বেরাতে কতক্ষণ, এইখানেই কাছে তো, একটুক্ষণ গেলে বেরিয়ে একদম দেখা যাচ্ছে। ফাইনালি আমরা এখন ইঞ্জেকশন নিতে যাচ্ছি রাস্তায়, বাবা কচি গেলিছে, রাস্তায় যাচ্ছি। টাটা টাটা চলে আসছি। ওই যে দেখা যাচ্ছে মন্দিরের পাশে ইঞ্জেকশন দিবে। এটা কি মন্দির? দুর্গা মন্দির।
এটা শিব,
এটা শিব মন্দির,
এটা দুর্গা মন্দির।
এটা দুর্গা মন্দির, এটা শিব মন্দির আর এটা দুর্গা মন্দির।
আর খুব ভালো, ময়ান খুব ভালো।
ওটা বড় সুদিনি
চালটা বাকি আছে।
কচি।
ওটি দেখ, লক্ষ্য করবো।
হ্যাঁ, ইঞ্জেকশন দিচ্ছে, দাদু ভুলাই দিয়ে যাবে।
মধ্যেই দিয়ে দিবি, 16 মাস হয়ে গেলে দিয়ে দিব, অত কেন দেরি করবো?
চলো হয়েছে।
হচ্ছে কারবার।
বদমাশ আছে, ভীষণ বদমাশ।
কাঠ থাকো আমি
হয়েছে, চলো।
না
কচি কচি ইঞ্জেকশন দিচ্ছে।
তালের দুটা একটু বেশি
হ্যাঁ, বড় বড় ইঞ্জেকশন না লেগে।
আর উপরে ডেঙা গাছ একটু বেশি।
আমার ছেলেকে ইঞ্জেকশন নিতে গিয়েছিলাম, তো ওকে যখন প্রথম ইঞ্জেকশন দেয় তখন অতটা কাঁদেও নি আর লাগেইনি। ছোটো যখন ছোটো সূচ, আর যখন লাস্টে এবারে তিনটা ইঞ্জেকশন দেয় তখন কাঁদছে প্রচুর। দু চালে যখন দেয় আর হাতে যখন দু হাতে অতটা দেয় কাঁদেনি, কিন্তু দু চালে যখন দেয় তখন প্রচুর কাঁদছে। তো আবার ইঞ্জেকশন দেওয়ার পর চুপ হয়ে গেছে। আর দাদু এদিক সেদিক ঘোরাচ্ছিল। তো আশা দিদি বলেছে জ্বর আসবে নি, গায়ে হাত ব্যথা হবে নি, তবু একটা ওষুধ দিয়েছে, যদি জ্বর আসে তখন খাওয়াতে বলছে। তো এখন আর কিছুই নেই, ও খেলাচ্ছে। তা হাতে একটু ব্যথা হবে, ইঞ্জেকশন দিচ্ছে, অত বড় সূচ দিচ্ছে, মানে একটু ব্যথাই হবে, ছোটো বাচ্চা বলতে পারবে নি। তো গা হচ্ছে এখন ভালোই আছে, খেলছে। তো তারপরে এসে তো কান্না করছিলো, তো খাইয়ে ঘুম করে দিয়েছিলাম। তারপরে আমরা ভাত টাত খেয়ে দিয়ে তারপরে উপরে চলে আসছি তো ছেলেকে নিয়ে। তো ছেলে তো ঘুমাইছে একটুক্ষণ, তারপরে আবার এই যে উঠে পড়ছে। তো 3:30 বাজতে যায়, এবার নিচে যাব, ছেলেকে নিয়ে যাবো। পটি করে শুয়ে আছে, হাগিস পরানা আছে, হাগিসটা চেঞ্জ করবো। এই দেখো কি বলছে, কি আছে পাপা, গায়ে হাতে ব্যথাটা কম হয়তো নেই হয়তো, তাই জন্য উঠে পড়ছে, দিয়ে দিয়ে উঠে পড়ছে। এই অবস্থা। চলো নিচে চলো, নিচে চলো, চলো। চারটা ইঞ্জেকশন দিচ্ছে বাচ্চা, বুড়ো লোক একটা নিতে ভয় পায়, বাচ্চা চারটা। কি চারটা দিচ্ছে। ইঞ্জেকশন দিলে ভালো, কষ্ট হলে কি করবো বাবা, ইঞ্জেকশন দিলে ভালো। হ্যাঁ চলো নিচে, নিচে দিয়ে এবার ঘর বা ঝাঁটাবো। আর আজকে তো চূড়া একটা হয়নি ছেলের জন্য, তো চূড়া দেখি কটা করতে পারি বিকালে। কালকে শুক্রবার আছে, শনিবার, পরশু দিন চূড়া যাবে, রবিবারে চূড়া নিবে। তা কালকে ওর মামার বাড়ি যেতে পারি, বিকালের দিকে যেতে পারি, আশা আছে। ওই অয়ন্তীর অন্নপ্রাশনে বাবা ডাকতে যাবে, তো বাবার সাথে আমিও যাবো, বাবা আর আমি যাবো, বাবা ডাকতে যাবে অন্নপ্রাশনে। চলো নিচে।
দিচ্ছে দেখ, এটা মাদি ছিল মানে মেয়ে হতো একটুকু, এটা
বুঝি এটা কি মাছ পড়ছে?
সল সল কি করে আবার
লেঞ্জা হয়ে গেছে।
তিনটা শোল মাছ ধরছে দাদা, চৌকি মুড়া দিয়ে মারছে তিনটা শোল মাছ।
আঁককে আবার লঙ্কা গুঁড়ি দিয়া খায়।
ছাই দেখি তোমার ছাই আছে ভালো বড় তো উনানে ছাই কি
কি জানি
আঁক আবার কে লঙ্কা গুঁড়ি দিয়া খায় আবার।
হ্যাঁ, এর খাবার কি সোয়াদ।
শোল মাছের ডিম বাড়িয়েছে।
খাবি?
ঝাল খাবে না, ঝাল নেই।
হ্যালো, আঁক দিয়ে আবার কে লঙ্কা গুঁড়ি খায়?
আঁক দিয়া লঙ্কা গুঁড়ি নেই, আঁক দিয়া লঙ্কা গুঁড়ি।
হ্যাঁ এই তো,
হ্যাঁ, আখ দেয় লঙ্কা
দেখি বুঝু, ও বুঝু দেখি কি দিয়া
খাবার চাটছে। দেখো আখ দেয়া খাচ্ছে,
লঙ্কা গুঁড়ি মাখানা আঁক দিয়া। এটা কে খাওয়া শিখাইছে? হ্যাঁ
ভাইকে দিতে হবে না।
তোর আপাতত
দিতে তো হবে।
আজকে দেখছি এদের যা গবা দুবা হয়ে
ওইটা ডিম হয়েছে,
এইটা
ওইটা ডিম বাড়ি।
ও এইটা।
ডিম, এই যে এইটা এক্ষুনি দিলে
ওকে তো দূর দিয়ে মারছি আমি, নেই চোখে তুলে ফেলছিলি, তাও দেখি না কাঁপে আছে।
হ্যাঁ
গাঁথা হয়েছে পুরো, এই জন্য ছোট।
দুটো মাছ আছে।
হ্যাঁ ওই এক্ষুনি তো দুটো, এক্ষুনি
হ্যাঁ ওই এক্ষুনি
এই দুটা, এই
দুটো মারছি।
এক্ষুনি মাঝে যেতে রেখে আবার উঠে বলে চলা
দুটা একটু সমান, এইটা একটু ছোট।
আবার কেউ আর একটু দেখলে ভয় হারা
তিনটা তো।
হ্যাঁ
হাতে চলেছে। ঠিক আছে,
এইটা সব থেকে
হ্যাঁ
ও যা আছে আছে, ও খোরাকিটা হয়ে গেছিল বাচ্চা ওই শোনা কি বাচ্চা, যেমন এটা যেমন একটা বাচ্চা,
আর বড় নেই।
আমি মনে হয় একটা বাচ্চা।
ওই তো আর
বাচ্চা নয় কি তুই বুড়া?
আর ভালো জামা কাপড় পরা গেছে, ওই জন্য মাছগুলো ধরা দেবে লাভবে নি ধীরে ধীরে।
নিলে কালকে তো করে চড়াই রে ই করে রে।
কালকে 14 বার যা হ্যাঁ, 14 বার
হ্যাঁ।
তবে এবার
এটা বুড়ো হলে লেটকা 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 লেটকা।
আরে বুড়ো কি বুড়ো
বুড়ো মেয়েরা খেয়ে নিল আর
না, সে বেঞ্চিটা কিন্তু বড় ছিল, সে ডবল
ওগুলো তো
পাই গেছে বেঁচে।
সে বুড়ো না অত উঁচা যেতে পারবে না।
কি জানি না। আছে আছে আছে
বুড়ো আছে, আমি সেদিন খেলেছি সেই
একটা হাই জাম্প মারা ছাড়া তারপরে 250
সে কনে আছে, কনে কনে আছে একটা বড় বড়গুলো আছে। এবার শালা আর ঠিকা গেল নি
হ্যাঁ
ওই ডিম বাড়িছে মাছে,
ও তো মুড়াকে তো আবার তো ই করতে হবে সব।
ছিল সেই
হচ্ছে ডিম না,
মাদি মাছ
সব তিনটাই মনে হয়।
হলুদ ডিম।
বাচ্চা ফুটে গেছে, ওই ধার গেছে।
বোয়া মাছ খাওয়া গেছে সব, ওই
হ্যাঁ ঠিক করেছিল,
না তো খাবে পোনা।
বোয়া মাছ খাওয়া গেছে।
খায়নি এমনটা। হ্যাঁ খেয়ে তার জম ফাটি রে।
শোল মাছ,
গেল।
শোল মাছের কালিয়া খাবো। ও গেছি শোল মাছের কালিয়া কে খাবে? মাছ টাছ কেটে ধোয়া হয়ে গেছে, এবার সন্ধ্যা হয়ে গেছে, আর মুড়ি খেতে বসছি। শসা ঝাল মটর পেঁয়াজ দিয়ে চাট করে দিদি চাট করছে, মুড়ি খাচ্ছি। আর আমার ছেলের অবস্থা দেখো, শুয়ে শুয়ে মুড়ি খাচ্ছে। পাপা কচি, ও কচি। আর এন্তি পাশে, আর আমার ছেলে পাশে। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।